আজকের এই মঞ্চ থেকে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে জানান দিতে চাই, আদালতের মাধ্যমে খুনিদের বিচার অতি তাড়াতাড়ি করতে হবে। তোর বলি কথা ঠিক কিনা?
আমরা খালিদ বিন ওয়ালিদের বংশধর, আমরা সাদ বিন আবু ওয়াক্কাসের বংশধর। আমরা কাদিসিয়ার যুদ্ধের মধ্যে সাদ বিন আবু ওয়াক্কাসের মতন মুখে ফুসকারি উঠা সত্ত্বেও ধুলির মধ্যে হামাগুড়ি দিয়ে যুদ্ধের কমান্ড পরিচালনা করে যুদ্ধ থেকে জয়লাভ ছিনিয়ে নিয়ে আসতে পারে সাদ বিন আবু ওয়াক্কাস তার বংশধর।
যদি আদালতের মাধ্যমে শেখ হাসিনা সহ সমস্ত খুনিদের বিচার অতি তাড়াতাড়ি না করা হয়, তাহলে জনতার মঞ্চে বিচার কায়েম করা হবে।
জাগরে ভাই, জাগরে ভাই, জেগেও যারা হও নিচেতন, আকাশ মাঝে উঠছে ছেঁড়া রক্ত ভেজা ধ্বজা কেতন।
আমরা দেখতে পাচ্ছি ভারত থেকে এখনো ষড়যন্ত্র করা হচ্ছে, বাংলাদেশ থেকেও এখনো লুকিয়ে লুকিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, শাপলা চত্বরে যাদের হাতে রক্ত লেগেছে, মোদী বিরোধী আন্দোলনে যাদের হাতে রক্ত লেগেছে, ছাত্রদের রক্ত দ্বারা যাদের হাত রঞ্জিত হয়েছে, তাদের বিচার বিলম্ব করা যাবে না, যাবে না, যাবে না।
মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর গরব কৃপান বিম বিম রণভূমে রহিবে না। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব জুড়িয়া ছাপিয়াছি একা একা চির উন্নত মম শের।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং মঞ্চে উপবিষ্ট আমার মাতার মুকুট সমতুল্য ওলামায়ে কেরাম এবং বাংলার সবুজ শ্যামল মাঠ পেরিয়ে আসা আমার সামনে উপবিষ্ট তাওহীদের জনতার প্রতি আমার পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং হৃদয় নিংড়ানো শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, ওলামায়ে কেরাম ধারাবাহিকভাবে আজকের এই মঞ্চ থেকে তাদের দাবি উত্থাপন করেছে, কিন্তু আমি তার সঙ্গে আরেকটি জিনিস সংযোজন করতে চাই। যারা এদেশে লুট করেছে, যারা দেশের টাকা পাচার করেছে, ওলামায়ে কেরামের রক্তের মাধ্যমে যাদের নিজের হাতকে রঞ্জিত করেছে, তাদের বিচার আর বিলম্ব করতে দেওয়া হবে না। ইংরেজিতে প্রবাদ আছে, জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। বিচার যদি বিলম্ব করা হয়, বিলম্ব করা মানে বিচারকে অস্বীকার করার সমতুল্য।
আজকের এই মঞ্চ থেকে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে জানান দিতে চাই, আদালতের মাধ্যমে খুনিদের বিচার অতি তাড়াতাড়ি করতে হবে। তোরে বলি কথা ঠিক কিনা? যদি আদালতের মাধ্যমে শেখ হাসিনা সহ সমস্ত খুনিদের বিচার অতি তাড়াতাড়ি না করা হয়, তাহলে জনতার মঞ্চে বিচার কায়েম করা হবে। জনতা যদি বিচার নিজের হাতে তুলে নেয়, তাহলে ওই খুনিদের অস্তিত্ব তুলার সঙ্গে মিশিয়ে যাবে, মিশিয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি ভারত থেকে এখনো ষড়যন্ত্র করা হচ্ছে, বাংলাদেশ থেকেও এখনো লুকিয়ে লুকিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, শাপলা চত্বরে যাদের হাতে রক্ত লেগেছে, মোদী বিরোধী আন্দোলনে যাদের হাতে রক্ত লেগেছে, ছাত্রদের রক্ত দ্বারা যাদের হাত রঞ্জিত হয়েছে, তাদের বিচার বিলম্ব করা যাবে না, যাবে না, যাবে না। বাংলাদেশ জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
সম্মানিত তাওহীদি জনতা, এ পর্যায়ে মঞ্চে আসছেন সুন্দরগঞ্জ থানার ইমাম ওলামা পরিষদের প্রচার সম্পাদক হাফেজ মাওলানা হারুনুর রশিদ সিদ্দিকী সাহেব।
আমি বলতে চাই, জাগরে ভাই, জাগরে ভাই, জেগেও যারা হও নিচেতন, আকাশ মাঝে উঠছে ছেঁড়া রক্ত ভেজা ধ্বজা কেতন। আমরাও মুসলমান, আমরা ভুলে গেছি আমরা খালিদ বিন ওয়ালিদের বংশধর, আমরা সাদ বিন আবু ওয়াক্কাসের বংশধর। আমরা কাদিসিয়ার যুদ্ধের মধ্যে সাদ বিন আবু ওয়াক্কাসের মতন মুখে ফুসকারি উঠা সত্ত্বেও ধুলির মধ্যে হামাগুড়ি দিয়ে যুদ্ধের কমান্ড পরিচালনা করে যুদ্ধ থেকে জয়লাভ ছিনিয়ে নিয়ে আসতে পারে সাদ বিন আবু ওয়াক্কাস তার বংশধর। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর গরব কৃপান বিম বিম রণভূমে রহিবে না। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব জুড়িয়া ছাপিয়াছি একা একা চির উন্নত মমশের। মনে রাখবেন, মুসলিমের রক্ত জমিনের মধ্যে বৃথা যায় না, কাফেরের রক্ত জমিনের মধ্যে বৃথা যায় না। কাফেরের রক্ত কাজে লাগে সারের, মুসলিমের রক্ত জমিনের মধ্যে কাজে লাগে বীজের। তাই এতগুলো মুজাহিদ তৈরি হয়েছে বাংলার জমিনে, আরো মুজাহিদ তৈরি হবে ইনশাআল্লাহ। আমরা মুসলিম বেড়ে উঠি শহীদ হওয়ার জন্য, আমরা মুসলিম সন্তান জন্ম দেই শহীদের পিতা হবার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।